বাবা, এ আবার কি গো, এ তো আবার আর একটা বাবা মায়ের সাথে এরকম রিলস। ও বাবা রে, এ কি গানের রিলস, আমি তো মানে ও মাই গড হয়ে যাচ্ছি। তো যাই হোক, এই পালবাড়ির নেংটিই তো বলেছিল প্রীতমকে এবং প্রীতমের মাকে, কি যেন প্রীতমকে বলেছিল মায়ের সঙ্গে থাকিস, আর প্রীতমের মাকে বলেছিল প্রীতমের সঙ্গে মানে ছেলের সাথে থাকিস। আজকে যা দেখলাম আমি তার প্রোফাইলে ঘেটে, মানে ওই যে পালবাড়ির কুত্তার প্রোফাইলে ঘেটে আমি যা দেখলাম বন্ধুরা, আনমোল বিস্কুটের চ্যানেলে এবং তার মায়ের চ্যানেলে, ও মাই গডই হয়ে গেলাম। একজনা ঠিকই বলেছিল যে উনি একটা পাড়ার রাডরে, ঠিক আছে, আনমোল বিস্কুটের মা পাক্কা রাডরে, ঠিক আছে, এই কথাটা পারফেক্ট বলেছিল। চ্যানেলে যে দেখার পরে আমি ভাবছি পালবাড়ির নেংটি এরপরে কি বলবে। প্রীতমকে নাই বলেছিল তুই মা ভাতারি, প্রীতমের মাকে বলেছিল তুই ছেলে ভাতারি, আনমোল বিস্কুটকে কি বলবে? তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আনমোলের তো সবে আমি চিঠি খুলতে বসেছি, ঠিক আছে, এবার ফটোগুলো ছাড়বো, গায়ে গা লাগিয়ে ফটো, কমিউনিটি পোস্ট মারবো। অবশ্য আমি ছাড়লেও তুই কিছু করতে পারবি না, কারণ ওটা তোর চ্যানেলে প্রাইভেট ফটো, মেয়েদের সঙ্গে তুলে রেখেছিস না। ওয়েট অ্যান্ড ওয়াচ, এবার এক এক করে বেরোবে ফটো। একটু ওয়েট করো বন্ধুরা, ধামাকা দেওয়ার জন্য আছে। অনেকেই বলছে প্রমাণ দেবো প্রমাণ দেবো বলছো, প্রমাণ দিচ্ছ না তো কে বলছে আমি প্রমাণ দিচ্ছি না? মুখের কথা বিশ্বাস হচ্ছে না? আনমোল বিস্কুট কেন চুপ করে আছে? তোমরা যখন বলছো কেন উত্তর দিতে পারছে না? ও নিজেকে প্রমাণ করুক। ফেক আইডি নিয়ে খুব তো নাটক করছিল, ওই ফেক আইডিটা যে ওর আইডি সেটা তো প্রমাণ করে দিয়েছি, একদম প্রমাণ জলজান্ত করে দিয়েছি, ওটা ওর আইডি। আর আইডি নিয়ে কিছু বলছে? ফান্দে পড়িয়া ভগা কান্দে এটা করে দিয়েছি, ঠিক আছে, আর বলবে না। কিন্তু আমি অন্য কিছু ভাবছি। আমি ভাবছি এই আনমোল বিস্কুট যেভাবে মায়ের সাথে রিলস করছে, যে গানে মায়ের সাথে রিলস করছে, প্রীতমের মা ভাই, হ্যাঁ প্রীতমের মাও ছেলের সাথে রিলস করতো, একটু ছেলে ছেলে, কিন্তু যেভাবে জিন্স আর টপ পরে ছেলের সাথে এমনি এমনি করে নায়িকাদের মতো রিলস করছে, এবং যে যে গানে রিলস করছে সেই সেই গানগুলো হলো একটা গার্লফ্রেন্ড একটা বয়ফ্রেন্ড একটা স্বামী স্ত্রী মানায় সেই গানগুলো করতে, কিন্তু ছেলে মায়ের গান কি এরকম হয়? আমি সেটাই ভাবছি। প্রমাণ তো পরে দেখবে, প্রমাণ পরে নেবে আমার কাছে, ঠিক আছে, সব প্রমাণ পাবে, কটা মেয়ের সাথে নষ্টা কষ্টা করেছে এই ছেলে, এবং কার কার কাছ থেকে কি কি গিফট নিয়েছে, হালকা পাতলা তো বলেই দিয়েছি, তারপরে প্রমাণ সমেত আসবে, সেগুলো নয় পরে শুনবে। কিন্তু এখন আমি ভাবছি এই পালবাড়ির মেয়ে যদি ওই বাড়িতে বিয়ে করে যায়, দুদিন বাদে তো বলবে আনমোল বিস্কুট মা ভাতারি, ও বলবে ছেলে ভাতারি, এরা বলতে বসে যাবে তো। চিঙ্কি পাল যেরকম বলেছিল প্রীতম প্রীতমের মাকে, সেরকম চিঙ্কি পালের মেয়েও বলেছিল, সেরকম তো এখানেও তাই কেস। এ তো দেখছি আরো ছেলে ভাষা, এ তো দেখছি মা তো একদম ছেলের সাথে এমন প্রেম প্রীতিতে রিলস করছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি বন্ধুরা। এ তো পারফেক্ট, আমি এক্ষুনি বলে দিচ্ছি, পালবাড়ির মেয়ে যাওয়ার পরে বলে দেবে, ও মা মা জানো তো আনমোল বিস্কুট না ওর মায়ের সঙ্গে থাকে, ঠিক আছে, এটা বলবেই, এখন বলছে না বাট বলবে। রিলসগুলো দেখে এসো বন্ধুরা, আনমোল বিস্কুটের মায়ের রিলস দেখে এসো, আনমোলের সঙ্গে মানে রাস্তার কুত্তার সাথে, মানে মা ছেলে রিলস করছে, মানে মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো যে গান দিয়ে রিলস হয় সেই গান দিয়ে বাবা গা ঘাসাঘাসি রিলস। আমার তো পুরো এখনই মনে হচ্ছে পালবাড়ি নেংটি তো বলবেই, প্রীতমের মায়ের বেলায় যখন বলেছে, এর বেলাতে একদম বলবে, সেটাই ভাবছি কি হবে লাস্টে। এই পালবাড়ির মেয়ে আবার কানতে বসবে, আহারে কানতে তো বসবেই। আর সেদিন তো আমি আনন্দ করবোই করবোই, আনন্দ করবো। বলো দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, ফান্দে পড়িয়া পালবাড়ি নেংটি কান্দে রে, এরকম বলেই গান করবো, ঠিক আছে? তারপরে একদম না চেলে না চেলে কোমর হিলাই না চেলে করে নাচও করবো। কি সুন্দর যে আমি নাচবো সেটা তো আমি নিজেই জানি। আর আমি চোখ বুঝলেই বুঝতে পারছি তুই এরকম দিয়ালের কোণে বসে বসে কানবি, কানবি তুই, কারণ যা পরিস্থিতি, তোর কপালটা না নিজেই খারাপ করছিস। বিশ্বাস করে আনমোল বিস্কুট এবং আনমোলের বিস্কুটের মায়ের ক্যারেক্টার তুই এখনো জানিসই না। না আমি ছেলে ভাতারিও বলছি না, মা ভাতারিও বলছি না, তবে ওর মায়ের রুচি এবং ছেলের রুচি যা দেখলাম, মা মেয়ে মা আর ছেলে মিলে রিলস করছে, এটা মানায় না এই বয়সে এসে। তো যাই হোক, মা মা আর ছেলে মিলে রিলস করছে সেটা করতেই পারে, আমি সেখানে কিছু বলতে বলার দরকার নেই। কিন্তু পালবাড়ির মেয়ে এবং পালবাড়ির কাকিমা বলবেই ওই আনমোল বিস্কুটকে তুমি তোমার মায়ের সাথে থাকো, আবার মাকে বললো তুমি তোমার ছেলের সাথে থাকো, বলবেই। প্রীতমের বেলাতে যদি বলতে পারে, প্রীতমের মা আর প্রীতম রিলস করাতে এই ভাষা যদি বলতে পারে, আনমোল আর আনমোলের মা যে ভাষা যেভাবে রিলস করছে, এ তো নিঘাত বলবে, একদম গ্যারেন্টি বলছি বলবে, এখানে কেউ রুখতে পারবে না। কিন্তু কথাটা হলো প্রীতমের মায়ের থেকেও আনমোল বিস্কুটের মা সাংঘাতিক খতরনাক, তোমরা কি জানো? মানে ওর বাড়িতে কোনো লোকজন গেলে, মানে আমি জানি আমার বাড়িতে কোনো মেম্বার এলে, মানে আনমোল বিস্কুট এবং আনমোল বিস্কুটের মা বাবা এত খবর পেয়ে গেল কি করে, আরে সমঝদারি কে লিয়ে ইশারাই কাফি হতা হ্যায়, মেরে পাস সব খবর আ যাতা হ্যায়। তো আমার বাড়িতে যদি এখন ধরো তোমরা কেউ আসো দশজন, তো আমি কি করবো? আমি তো রান্না করবো না, তোমরা আসবে, তারপরে তোমাদেরকে মানে আমার রান্নাঘরে লাগিয়ে দেবো, রান্না করো, আমি পায়ের তলায় পা বসে রিলস করবো, সেটা কি হয়? কিন্তু আনমোল বিস্কুটের মা বাড়িতে আত্মীয় স্বজন গেলে যেই যা তাকেই বলে একটু রান্নাটা করে দাও না, আমার শরীরটা খারাপ। মানে অ্যাকচুয়ালি প্রীতমের মা তো রান্না বান্না করে মুখের কাছে খাবার নিয়ে যায়, ঠিক আছে? এর মা হলো আর লোক দেখলে মানে রান্না বান্না তো দূর কি বাত, খাটে বসে বসে রিলস করতে পারে, রান্না করতে পারে না, ঠিক আছে? আর তার মধ্যে এই একটা, এই তো আর একটা অকমের ঢেকি, এই তো সারাক্ষণ শুয়ে বসেই পার করে দেয়। এর তো সকালই হয় দেড়টার সময়, পালবাড়ি নেংটি মেয়ে, মানে পালবাড়ি নেংটি মেয়ের সকাল হয় মানে দুপুর দেড়টার সময়। আর ওই বাড়িতে যে ভাবছি আমি কি হবে দুর্দশা, ওহ সেই একদম। আমি বলতে চাই চিঙ্কি কাকিমাকে, তোমার মেয়ে এত ধাক্কা পাচ্ছে, এত কিছু ইয়ে হচ্ছে, তারপরেও তোমার মেয়েকে তুমি মানে শুধরাতে পারলে না, না সেই খারাপ ছেলের কপালেই দিচ্ছ। সোশ্যাল মিডিয়াতে আবার ঝড় আসবে, এটা লিখে নিও বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে যে ঝড় আসতে চলেছে সেই ঝড়ে শুধু আমি আনন্দ করব। আর যারা যারা এই মেয়ের চোখের জল দেখে নাটক, মানে চোখের জলটা রিয়েলি পড়বে, তোমাদের যদি কষ্ট হয় তোমরা কষ্ট করো, তখন ভাই বলো না সমাধি সমাধি এইভাবে তুমি আনন্দ করো না একটা মেয়ের কষ্টে, আনন্দ করবো আমি, আগাম জানিয়ে দিচ্ছি আমি আনন্দ করবো, আর কষ্ট ওর অতি শিগগিরই হবে। আনমোল বিস্কুটের মা পাক্কা র্যান্ডি, ঠিক আছে? আমি এটুকু তোমাদেরকে বলে দিলাম। আর পাক্কা অসভ্য, ও যেসব মানে ওর ছেলে যেসব মেয়েদের সাথে প্রেম করেছে সেসব মেয়েগুলোকে দিয়ে ও রান্না করিয়েছে বাড়িতে, বিয়ে হয়নি তো বাদ দাও, সেসব মেয়েগুলোকে দিয়ে ও নিজের চুড়িদার ধুইয়েছে। আমি তোমাদেরকে এটুকু বলে দিলাম, এতটা অসভ্য মহিলা, ঠিক আছে? পালবাড়ির মেয়ের সাথে কি অত্যাচারটা করবে শুধু দেখতে থাকো, দেখতে রাখো। আর একটা কথা, পালবাড়ির মেয়ে যখন ওই চুল কাটা নিয়ে প্যাঙ্ক ভিডিও করলো, ঠিক আছে, আনমোল বিস্কুট কি বললো জানো? আমি তোর রূপ দেখে পছন্দ করেছি, মানে গুনটুন তো কিছু দেখেনি, আর কথায় কথায় I love you, বেশি বেশি এই যে বা মানে ভালোবাসার নাটক দেখাচ্ছে না, তার মানে বুঝে নাও এ ভালো লাগা, ভালোবাসা না, প্রকৃতি ভালোবাসাও কাউকেই ভালোবাসেনি। ও এরকম প্রত্যেকটা মেয়েকে I love you বলতেই থাকতো আর জিনিসপত্র নিতেই থাকতো, ঠিক আছে? মেয়েরা নেয় ছেলেদের কাছ থেকে, এ আবার ছেলে মানে মেয়েদের কাছ থেকে নিত। এ তিন চারটে মেয়েকে যদি ধোকা দিতে পারে, আর পালবাড়ি মেয়েকে বিয়ে যদিও বা করে, এর অবস্থাটা যে কি করবে, বিয়ে করেও ঘরে বউ রেখেও ও বাইরে মহিলাদের সাথে ফুর্তি মারবে। আর ওর আদব কায়দা দেখেছো, ওর নাচের, ওর পার্টি, ঠিক আছে, ও নিজেকে সাজতে ব্যস্ত, মানে নেশা, সারাক্ষণ নেশা করতে ব্যস্ত সারাক্ষণ না, মানে মানে ওর যে মানে ব্যবহার, মানে আদব কায়দা দেখেছো একদম। প্রীতমের তো তাও একটু কোয়ালিটি ভালো ছিল একটু, আর তো এর কোয়ালিটি একদম ভালো নেই। সবে তো এই কথাগুলো বললাম। এই আনমোলের মা, আনমোল বিস্কুটের মা অনিন্দিতাকে দিয়ে তোমরা জানো মানে নিজের ভেতরে অন্তর্বাসগুলোকেও ধুইয়েছে, নিয়ে গেছিলো ওদের বাড়িতে। যেরকম পালবাড়ির মেয়েকে নিয়ে গেছিলো সেরকম ওরকম নিয়ে গেছিলো, দু তিনবার গেছিলো। বলছে জানো দিদি দু তিনবার গেছি, ওর মা যে এতটা মানে লোক দেখলে কুড়ে হয়ে যায়, আমি গেছি আমাকে বলছে আমার শরীরটা একদম ভালো নেই, এটা পড়ে আছে ওটা পড়ে আছে, এবার মুখের সামনে বলছে আমি করলাম, জানো মানে এতটা অসভ্য মহিলা, বাড়িতে লোকজন গেলেই কাজ করায়। আমি তো প্রথম গেছি ওনার বাড়ির, আমি বউ হয়নি, মানে তার আগেই আমাকে কাজ করিয়ে নিচ্ছে। যদি আমি বউ হতাম তাহলে আমার জীবনটা ধনে পাতা করে দিত। তোমরা জানো না এই আনমোলের মা কি জিনিস। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, বেশি আর বড় করলাম না। দুদিন বাদে দেখবে প্রীতমকে শুনতে হয়েছিল, প্রীতমের মাকে শুনতে হয়েছিল, বা আনমোল বিস্কুটের মাও শুনবে, আনমোলও শুনবে যে ছেলে ভাতারি, ও বলবে মা ভাতারি। এই হবে অবস্থা এদের। কারণ অ্যাকচুয়ালি সেরকমই তো দেখলাম তাদের চ্যানেলগুলো ঘেটে পালবাড়ি নেংটি কি বলবে আমারই মনে হচ্ছে। তো যাই হোক, আমি এই বিষয় নিয়ে, মা ছেলের বিষয়ে আমি সম্পর্কে কোনো খারাপ কথা বলতে চাই না, বাট বলবে, কারণ প্রীতমকে যখন ছাড়েনি হুম এদেরকে কি করে ছাড়ে। আর ওই যে ভালো লাগা এদের, এদের ভালোবাসা নয়, ভালো লাগা। আনমোল বিস্কুট প্রত্যেকটা মেয়েকে এরকম I love you, I love you, আমি তোকে ভালোবাসি, আমি তোকে ছাড়া বাঁচবো না, এরকম করে করে মেয়েগুলোর যাক মেয়েগুলো না বুঝতে পেরেছিল যে আমাদেরকে ঠকাচ্ছে, এক এক করে সবকটা মেয়ে বুঝতে পেরেছিল। এখন এই পালবাড়ির মেয়েকে ঠকাতে বসে গেছে, ঠকা। আর অবশ্য পালবাড়ির মেয়েও নিজেই সবকিছু জানার পরে, ওই যে এত কিছু প্রমাণ দেওয়ার পরেও লে মুঝে মার, লে বা মুঝে মার, ওই অবস্থা হয়েছে, ঠিক আছে। জেনে বুঝেও তো সেই গর্তেই পা দিচ্ছে, বাড়াচ্ছে, মানে একটু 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 করে গর্তেই পা বাড়াচ্ছে। এবার এই গর্তে থেকে উঠে না ও দাঁড়াতে পারবে না, এটাও আমি তোমাদেরকে বলে গেলাম, গ্যারেন্টি দিয়ে গেলাম। এই যে গর্তে পড়ছে, উঠে ও আর দাঁড়াতে পারবে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ঝড় আসতে চলেছে, ঝড় তুফান। আর একটা কথা বলি, কালকে রাতেও বলেছি আজকেও বলছি, সুখবর, প্রীতম ইউটিউবে আসছে ফিরে। কেন আসবে না? সবাই সবার মতো জীবন বেছে নিচ্ছে, কেন প্রীতম প্রীতমের জীবনটা বাঁচবে না? সোশ্যাল মিডিয়া থেকেই তোকে আমরা চিনতাম, ওর পরিচয় সোশ্যাল মিডিয়া থেকে। কেন ও ভালোভাবে যদি ভিডিও করতে চাই করুক, আমরা প্রীতমকে সাপোর্ট করবো। কেউ কেউ বলছে এখন প্রীতম ভাই প্রীতম ভাই করছিস, কম তো প্রীতমকে জ্বালাসনি। হুম, প্রীতমকে শুরু থেকে যদি এই দিশানিকে বলো এবং পালবাড়ির মেয়েকে বলো, প্রথমে সাপোর্ট করিনি, প্রীতমকেই করেছিলাম। প্রীতম ভুল কাজ করেছে তাই প্রীতমকে আচ্ছা করে দিয়েছি। এখন প্রীতম ভালো হয়েছে। একটা মানুষ যে সারা জীবন খারাপ থাকবে তার তো কোনো মানে নেই। এই যে পালবাড়ির নেংটিটা, এই যে আবার গর্তে পড়ছে, এই গর্তে থেকে উঠেও তো দাঁড়াতে পারবেই না। আবার বলাও যায় না, নাং ধরা ছেলে মেয়ে তো, মানে ওদের তো ছেলে ছাড়া চলে না, আবার হয়তো আরেকটা পেয়ে গেলে দাঁড়িয়েও যেতে পারে। এদের আবার কিন্তু অশেষ দুঃখ আছে, কপালে দুঃখ মানে ধনে পাতা করে দেবে, একদম ধনে পাতা ঝরঝরে করে দেবে এই আনমোল বিস্কুট। একটু ওয়েট কর। আর আনমোল বিস্কুটের মা, আনমোল বিস্কুটের মায়ের চরিত্র যে আমি শুনছি ওর গার্লফ্রেন্ডের কাছ থেকে, মানে ওরা একবার দুবার গেছে, সবকটা গার্লফ্রেন্ডই ওই বাড়িতে পা দিয়ে দিয়েছে, যা শুনলাম বলছে আমাদের ঘৃণা লাগছে, ভেতরের মানে প্যান্টিটাও দিয়ে কাছিয়েছে, এতটা নোংরা মহিলা। এটুকুও বললাম, সবে তো জাস্ট একটু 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 করে বলছি, পুরো এখানে পাবলিক করবো। চলো টাটা।